সই মুসলিমের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস কালে রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম সিনফানি মিন আহলিনুমা নবীজি বলেন দুই শ্রেণীর জাহান নামি যাদেরকে আমি দেখি নাই এক নম্বর কৌমুন বা হুম সিয়াতুন কাদিল বা করিয়া দরিবুনা বিহান এক নম্বর এমন সম্প্রদায় যাদের সাথে গুরুর লেজের মতো চাবুক থাকবে থাকবে এই লাঠি দিয়ে মানুষকে আঘাত করবে জুলুম নির্যাতন করবে তারা যাহান নামি বলেন তাদেরকে আমি দেখি নাই দুই নাম্বার এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ ন এটা আবার কেমন পোশাক নবী বলেন এমন পাতলা পোশাক যে পোশাকে সে নিজে অন্যের দিকে আকৃষ্ট হবে মুমিলাত অন্য পুরুষ সে তার দিকে আকৃষ্ট করবে বলেন এই জাতীয় পোশাক নবী বলছে হবে আপনারা বলেন হবে না চলছে চলছে এই জাতীয় পোশাক চলতেছে রু উসুহুননা কাসিমাতিল মুখতিলমা ইলা আল্লাহ নবী বলেন তাদের মাথার চুলগুলা হবে হেলে পড়া উঠের কুজের মতো কোটের হেলে পরা কুজের মতো হবে তাদের মাথার চুলগুলা লায়াতাল এরা জান্নাতে যাবে না জান্নাতের ঘালো তারা পাবে না